আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার চলে আসলাম নতুন একটা smm panel website script নিয়ে। যারা মূলত smm panel website বানাবেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট বানাবেন, লাইক কমেন্ট তারপরে পোস্ট ভিউ এগুলো সেল করবেন আর কি। smm panel website বানিয়ে আপনার ফলোয়ার সেল করতে পারবেন, টিকটকের ফলোয়ার, ইউটিউবের ফলোয়ার, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো যাবতীয় সব কিছু সেল করতে পারবেন আর কি। Social media marketing smm panel website যারা বানাবেন তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, ঠিক আছে। আজকে সম্পূর্ণ একটা নতুন ডিজাইনের PHP script দিয়ে smm panel website বানাবো। যারা মূলত smm panel website বানাবেন তারা আজকে ভিডিওটা দেখেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে smm panel website বানিয়ে নিতে পারবেন একদম কম টাকায়, অথবা চাইলে PHP script কিনে আপনি নিজে কিন্তু smm panel website বানাতে পারবেন, ঠিক আছে। এই যেটা আমার একটা সাবডোমেন, এই সাবডোমেন আজকে ওয়েবসাইটে আপনাদের বানিয়ে দেখাবো। ওকে, দেখেন সাবডোমেন কিছুই নাই, রিলোড দিচ্ছি, কিছুই আসছে না। ওকে, এই সাইডে আমি আজকের ওয়েবসাইটে বানিয়ে দেখাবো। এই জন্য চলে আসতে হবে আমাকে হোস্টিং সি প্যানেলে, দেন টুলসে আসবো, হোম পেজে আসবো সি প্যানেলে, ঠিক আছে। সি প্যানেলের হোম পেজে আসার পরে আমি চলে আসবো ফাইল ম্যানেজারে। আমি একটা সাবডোমেন ক্রিয়েট করে রাখছি, সেই সাবডোমেনের ভিতরে ওয়েবসাইটে বানাবো। এই জন্য চলে আসলাম ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে আমাকে কী করতে হবে, ডেস্কটপ সাইট করতে হবে, ঠিক আছে। ডেস্কটপ সাইটটাকে অফ করতে হবে আর কি। এবার আমি যে সাইটটাতে smm panel ওয়েবসাইটটা বানাবো সেটা হচ্ছে যেটা SMM, ঠিক আছে। এটার ভিতরে চলে আসলাম, দেন এখান থেকে সিলেক্ট অল করে এগুলা ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নাই। ওকে, তারপর এখান থেকে লেখা আছে আপলোড, সিম্পলি এখানে আপলোডে ক্লিক করব। দেন এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করে এই PHP স্ক্রিপ্টটাকে আপলোড করে দিব। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা ইনস্টল করবেন। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, যেহেতু এটা প্রায় 36 MB একটা ফাইল, ঠিক আছে। এই জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে, তো আমরা একটু অপেক্ষা করি, ঠিক আছে। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার PHP script upload করে দিয়েছি। এবার সিম্পলি গো টু ব্যাক অপশনে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমার যে PHP স্ক্রিপ্টটা আছে এটাকে এক্সট্রাক্ট করতে হবে, এই জন্য সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করব। এক্সট্রাক্টে ক্লিক করার পর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব, দেন এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে। ওকে, ফাইনালি কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এবার আমরা একটা এখানে SQL file পেয়ে যাব, সেই SQL ফাইলটা আপনারা ডাউনলোড করে রাখবেন, এটা আপনাদের দরকার পড়বে, ঠিক আছে। তাহলে ডাউনলোড করে নিলাম আমি। দেন এবার কী করব, ব্যাক চলে আসবো। আসার পর এখান থেকে আপনারা চলে আসবেন, একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে, এই জন্য চলে আসবেন হচ্ছে এখান থেকে ডাটা ম্যানেজ মাই ডাটাবেস অথবা ডাটাবেস উইজার্ডে চলে আসবেন, ঠিক আছে। তো আমি ডাটাবেস উইজার্ডে চলে যাচ্ছি। দেন এখান থেকে ডাটাবেসের একটা নাম দিতে পারি, যেমন SMM দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করতেছি। তারপর ডাটাবেসের নেমটাকে জাস্ট কপি করতে হবে, এটা আমাদের পরবর্তীতে লাগবে একটু পরে। তো তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করবো, আমি ইউজার নেমটাও SMM দিচ্ছি, পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি, যেটা কপি করে রাখছিলাম সেটা পাসওয়ার্ড দিলাম, তারপর পাসওয়ার্ড দিলাম, তারপরে ক্রিয়েট ইউজারে ক্লিক করলাম, তারপর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে সিম্পলি মেক চেঞ্জ অথবা নেক্সট স্টেপে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসবো আমাদের ফাইল ম্যানেজারে। দেন এবার আমরা কী করব, আমাদের যে ডাটাবেসটা মাত্র ক্রিয়েট করলাম, ঠিক আছে, এটা আমরা এখানে কনফিগারেশন করবো। এর জন্য চলে আসতে হবে হচ্ছে অ্যাপ ফোল্ডারে। অ্যাপ থেকে চলে আসতে হবে আমাকে config.php, দেন এডিট। তারপর এডিট অপশনে ক্লিক করে আমরা কী করব, আমাদের যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে দিয়ে দিব। এই যে এখানে অন্য ডাটাবেসের নেম আছে, এটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনার ডাটাবেসের নেম আপনি এইমাত্র যেটা ক্রিয়েট করছেন সেটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমি বসাই দিচ্ছি এখান থেকে তিনোটাই বসাই দিলাম। দেওয়ার পর এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব। করার পর আপনার যে ওয়েবসাইটটা আছে, আপনার যে ডোমেন নেম, ঠিক আছে, যেটা আমার সাইট, এই সাইটটার লিঙ্কটাকে জাস্ট কপি করতে হবে। আর আমার ফোনের চার্জও শেষ প্রায়, তো তাড়াতাড়ি আমার ভিডিওটা শেষ করতে পারলেই বাঁচি। তো এখন এই যে এখান থেকে দেখেন একটা লিঙ্ক আছে, হ্যাঁ, ইউআরএল লিঙ্ক, এই লিঙ্কটাকে কেটে দিবেন, কেটে দিয়ে আপনার সাইটের লিঙ্ক বসাই দিবেন এখানে, ঠিক আছে। তারপরে এখান থেকে আরেকটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাকেও কেটে দিবেন, কেটে দিয়ে এখানে আপনার সাইটের লিঙ্কটা বসাবেন। এখান থেকে এই যে এতটুকু বসাবেন আপনারা, ঠিক আছে। তারপর এখান থেকে সিম্পলি সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। তো হয়ে গেল আমাদের ডাটাবেস কালেকশনের কাজ। এবার আমাদের পিএইচপি অ্যাডমিনে ঢুকতে হবে। এই যে পিএইচপি অ্যাডমিনে ঢুকবেন, ঢোকার পর এখানে আমরা কি করবেন, এখন হচ্ছে আপনারা আপনাদের যে এসকিউএল ফাইলটা আছে যেটা ডাউনলোড করছিলেন সেই এসকিউএল ফাইলটা আপলোড করে দেবেন আপনার ডাটাবেসে, ঠিক আছে। এই যে আমার ডাটাবেসটা হচ্ছে এটা, এই যে এসএমএম লেখা আছে, এটা আমার ডাটাবেস। এটার উপরে ক্লিক করলাম, তারপর থ্রি ডটে ক্লিক করতেছি, তারপর ইনপুটে ক্লিক করতেছি, তারপর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমার যে এসকিউএল ফাইলটা আছে যেটা আমি ডাউনলোড করছি এইমাত্র সেটা আপলোড করে দিব আর কি। এই যে এসকিউএল ফাইলটা আপলোড করে দিলাম, দেন এখানে ইনপুটে ক্লিক করে দিচ্ছি। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমার পিএইচপি আমাদের ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে যাওয়ার কথা, আমাদের কিন্তু এসকিউএল ফাইল ডাটাবেস আপলোড করা কমপ্লিট। তো আমরা এখন কি করব, আমাদের যে পিএইচপি ভার্সনটা আছে সেটা একটু কম বেশি করতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমাদের মাল্টি পিএইচপি ম্যানেজার আসবো, মাল্টি পিএইচপি ম্যানেজার এখানে আসবো। আসার পর এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ভার্সনটা আছে এসএমএম, ঠিক আছে, এটার ভার্সনটাকে আমরা 7.4 করে অ্যাপ্লাই করব। 7.4 করে অ্যাপ্লাই করতেছি, দেখি এটাতে কাজ করে কিনা, ঠিক আছে। তো ওকে, 7.4 হয়ে গেছে। এবার আমরা রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পরে কিন্তু আমাদের ওয়েবসাইটটা সাদাই দেখাচ্ছে। তো আমি এখন আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি আমি 8.1 করতে পারি। 8.1 করে অ্যাপ্লাই করতেছি, দেখি এবার কি হয়।
ওকে, দেন এবার আমি কী করব, রিলোড দিব। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমাদের পিএইচপি ভার্সন থেকে এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। মাল্টি পিএইচপি ম্যানেজারে কাজ করবে না হয়তোবা, পিএইচপি ভার্সনে ঢুকবো, সিলেক্ট পিএইচপি ভার্সনে ঢুকবো। ঢোকার পর এখান থেকে আমাদের ভার্সনটা রয়েছে কত, 8.1 রয়েছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, 7.4 করব, করে অ্যাপ্লাই করব, ঠিক আছে। অ্যাপ্লাই করার পরে আমরা দেখতে পারবো আমাদের সাইটটা কি অবস্থা, ঠিক আছে। 7.4 হয়ে গেছে। এবার রিলোড দিচ্ছি একটা। রিলোড দেওয়ার পরেও কিন্তু কিছুই আসতেছে না, ঠিক আছে। তার মানে কি, তার মানে কোনো একটা সমস্যা আছে হয়তোবা, ঠিক আছে, কোনো একটা সমস্যা হয়তোবা আছে, এই জন্য আর কি রিলোড দিলেও কাম হচ্ছে না। আচ্ছা সমস্যা নাই, আমরা যদি প্রবলেমটা দেখতে চাই সেক্ষেত্রে আমরা কী করবো, আমাদের অপার মিনিটে ঢুকবো। অপার মিনিটে ঢোকার পরে আমরা এখান থেকে সাইটটার লিঙ্ক পেস্ট করবো, পেস্ট করে দেখবো সাইটটা কী অবস্থায় আছে। সাইটটাতে কিন্তু কিছুই নেই। ওকে, তো আমি এটাকে 8.1 যেরকম ছিল এরকম করে দিতেছি আবারও। দেওয়ার পর আমাদের এসকিউএল ফাইলটাকে চেঞ্জ করতে হবে। এটা এসকিউএল ফাইল হবে না, এই ফাইলে কাজ করবে না, ঠিক আছে। আমরা এসকিউএল ফাইল আরেকটা আছে, ওটা আমরা এখানে আপলোড করবো। পিএইচপি অ্যাডমিনে ঢুকবো, ঢোকার পর যে এসকিউএল ফাইলটা আমরা এইমাত্র আপলোড করছিলাম সেগুলো ডিলিট করে দেব। সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট অল করে এখান থেকে ড্রপ করে দিব, ঠিক আছে। তারপর ইয়েস করে দিব, তাহলে কিন্তু আমাদের এসকিউএল ফাইল সব ফাইল ডিলিট হয়ে গেল। এবার আমাদের নতুন এসকিউএল ফাইলটা আপলোড করতে হবে, এই জন্য আপলোড অপশনে ক্লিক করে আবার আগের মতো পিএইচপি ফাইল আপলোড করে দিব। সো আমি এবার কিন্তু PHP অ্যাডমিনে এসকিউএল ফাইল আপলোড করে দিছি, এবার ইনপুটে ক্লিক করতেছি। এবার কিন্তু আমাদের ফুললি ওয়েবসাইট রেডি, ঠিক আছে। এবার কিন্তু আমাদের ওয়েবসাইটে ফুললি কাজ করবে। এবার যদি আমরা সাইটে ঢুকে দেখি, আপার মিনিটে ঢুকতেছি, ঢুকে সাইটটাকে রিলোড দিচ্ছি আবার। এই যে দেখেন আমাদের সাইট কিন্তু লাইভ হয়ে গেছে, দেখছেন? এই যে একদম সুন্দর ডিজাইন, নতুন একদম আধুনিক ডিজাইন, ঠিক আছে গাইস? দেখেন আধুনিক কিন্তু smm panel নতুন ভার্সনের স্ক্রিপ্ট, এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারেন একদম কম টাকায়, ঠিক আছে। তো যারা মূলত এরকম smm panel website বানিয়ে নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, একদম কম টাকায় এরকম আপনাকে পেজ স্ক্রিপ্ট অথবা ওয়েবসাইট বানিয়ে দেবো, ঠিক আছে। তো আমি এখন কী করবো, আমি এখন হচ্ছে সাইন আপে ক্লিক করবো, সাইন আপ, ঠিক আছে। সাইন আপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাকে ইউজার নেম দিতে বলতেছে, ইউজার নেম দিচ্ছি আমি একটা, তারপর ইমেল আইডি দিচ্ছি একটা, তারপর পাসওয়ার্ড দিছি, এগেইন পাসওয়ার্ড দিছি, তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করতেছি।
ওকে, এই যে এটা কিন্তু আমাদের সাইটের হোম পেজ, ঠিক আছে? দেখেন একদম সেই লাগতেছে কিন্তু, ঠিক আছে? তো যারা মূলত এখানে বিডিটি টাকাও আছে, চাইলে বিডিটি টাকাও করতে পারবেন, ইউএসডিও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, ঠিক আছে? যারা মূলত এরকম সাইট বানাবেন তারা দ্রুত যোগাযোগ করেন ভাই, একদম কম টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই।